পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দরিদ্র আস দারিদ্র আসে এটা কতটুকু সত্যি আমি মামাতো বোনকে বিয়ে করতে চাই কিন্তু সে আমার মায়ের দুধ পান করেছেন আমার সাথে পান করেননি আমার ছোট ভাইয়ের সাথে পান করেছে আমি কি তাকে বিয়ে করতে পারবো এসএসসি এসি পরীক্ষা নকল করে ফোর পাই এজন্য আমি অনুতপ্ত এখন আমার করণীয় কি গ্রাম উত্তম না শহর উত্তম কিছুদিন ধরে এ নিয়ে অনলাইনে বিতর্ক হতে দেখা যাচ্ছে অনেকে গ্রাম খারাপ হওয়া বোঝাতে একটা আয়াতের রেফারেন্স দিচ্ছেন যাতে বলা হয়েছে গ্রাম্যদের মধ্যে মুনাফি কি বেশি আসলেই কি গ্রাম আর শহর বিষয়ে কোনো নির্দেশনা দেয় সাদিয়া বিন্তু সিহাব ইয়াডি থেকে আপনি লিখেছেন পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দরিদ্র দারিদ্র আস দারিদ্র আসে এটা কতটুকু সত্যি নিজের পরে পরনে থাকা কাপড় এটা দিয়ে মুখ মোচক শরীরের অন্য কিছু মোশো মোচক এটার কারণে কোনো দারিদ্র ইত্যাদি আসবে যদি কেউ মনে করেন তাহলে সেটা নিছকই একটা মন গড়া কথা এর কোনো ভিত্তি করে আমার হাদিসে নেই এবং কুসংস্কারের জন্য এই ধরনের বিষয় একজন মুসলমান কখনো ধারণ করতে পারেন না বরং আপনার পরনে থাকা কাপড় যদি পাক থাকে সেটা দিয়ে আপনি মুখ হাত শরীরের যে কোনো অঙ্গ মুছতে পারেন কোনো অসুবিধা নেই এমনি জাহিদুল ইসলাম আপনি লিখেছেন আমি মামাতো বোনকে বিয়ে করতে চাই কিন্তু সে আমার মায়ের দুধ পান করেছেন আমার সাথে পান করেননি আমার ছোট ভাইয়ের সাথে পান করেছে আমি কি তাকে বিয়ে করতে পারবো ভাই জাহিদুল ইসলাম একই মায়ের দুধ আপনারা যদি পান করে থাকেন তো কার সাথে পান করেছে আগে করেছে না পরে করেছে এগুলো বিবেচ্য বিষয় নয় বরং তিনি আপনার দুধ বোন হিসাবে বিবেচিত হবেন এবং যার কারণে তার সাথে আপনার বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া যায় হবে না আপনার মামতো বোন যেহেতু আপনার মায়ের দুধ পান করেছেন সো আপনারা পরস্পরের দুধ ভাই বোনের মতো হয়ে গেছেন আপনারা একে অনেকে বিবাহ করতে পারবেন না হাসান মারুফ সরকার আপনি লিখেছেন এসএসসি পরীক্ষা নকল করে ফোর পয়েন্ট সেভেন নাইন পাই এই আমি অনুতপ্ত এখন আমার করণীয় কি যদি কেউ নকল করে পরীক্ষা পাশ করে থাকেন তিনি অবশ্যই অন্যায় করেছেন একটা অপরাধ করেছেন আমানতের খেয়ানত করেছেন তিনি আল্লাহ সালের কাছে জন্য ক্ষমা প্রার্থনা করবেন এবং নিজে কখনো ধরনের অপরাধ আর করবেন না মর্মে সংকল্প করবেন এর বাইরে তারা বিশেষ কোনো করণীয় নেই এর কারণে তার চাকরি উপার্জন হারাম হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় আরাফাত রহমান আপনি লিখেছেন গ্রাম উত্তম না শহর উত্তম কিছুদিন ধরে এই নিয়ে অনলাইনে বিতর্ক হতে দেখা যাচ্ছে অনেকে গ্রাম খারাপ হওয়া বোঝাতে একটা আয়াতের রেফারেন্স দিচ্ছেন যাতে বলা হয়েছে গ্রাম্যদের মধ্যে মুনাফিক কি বেশি আসলেই কি গ্রাম আর শহর বিষয়ে কোনো নির্দেশনা দেয় আসলে কি গ্রাম আর শহর বিষয়ে কোনো নির্দেশনা দেয় কোনো অংশ না দেখুন গ্রাম উত্তম নাকি শহর উত্তম এ নিয়ে যদি বিতর্ক হয়ে থাকে তাহলে আমরা বলবো আসলে এর কোনোটিকে আসলে উত্তম অনুত্তম এইভাবে বলার কোনো সুযোগ নেই আহ কোরআনে কারিমে যে আয়াতের দিকে ইঙ্গিত করে এখানে বিতর্ক কেউ বা কারা করছে যেটি আপনি উল্লেখ করলেন আল্লাহ আরব আসাদু কুফর ওয়ানিফা কাই ইল আল আয়া এখানে বেদুইনদের কথা আল্লাহ উল্লেখ করেছেন যে তাদের কুফুর এবং নেফাকের ক্ষেত্রে তারা অনেক বেশি কঠোর হয়ে থাকে এবং আল্লাহর বিধিবিধান না জানার ক্ষেত্রে তারা অনেক বেশি তারা অগ্রসর থাকে অর্থাৎ এগুলো খুব কম জানে তারা এবং কম জানার মতো থাকে কারণ তারা আসলে গ্রামীণ বা আপনার বেদুইন কালচারে থাকার কারণে তাদের এগুলো শেখার সুযোগ হয় না নানা কারণে এখানে আমাদের প্রচলিত যে গ্রাম আছে এই গ্রামকে শহরের তুলনায় খারাপ বা গ্রামের মানুষরা খারাপ এরকম কিছু বমিং করা হয়েছে এই অর্থ করাটা একেবারেই বোকামি এবং ভুল বর্তমানে প্রচলিত যে গ্রামগুলো আছে এগুলো কোনটাকে কোরআন যে আরব বলেছে সেই আরবের আওতাভুক্ত নয় বরং এগুলো সবগুলো আপনার শহরের যে জীবন এই শহরের জীবনের শহরের যে সুযোগ সুবিধা সেগুলো সব সেখানে আছে এই শহরের অন্তর্ভুক্ত যার কারণে গ্রামীণ সমাজ যেটা আছে এখন এটাকে আপনি কোরআন বর্ণিত যে বেদুইন বা আপনার বদবি বা আরব যাদেরকে বলা হয়েছে মরুচারী বা মরুভূমিতে যারা থাকেন একেবারে কালচার সংস্কৃতি বলতে কিছু থাকে না শহরের কোন সুযোগ সুবিধাই তারা পায় না এরকম যে ব্যক্তিগুলো আছে তাদের বিষয়টাকে এখানে আপনার ফিট করা মোটেও উচিত নয় বর্তমানে প্রচলিত গ্রাম এবং শহর সবগুলোই শহর অন্তর্ভুক্ত কারণ জমা পড়ার জন্য আপনার শহর হওয়া শক্ত হয় এইখানে শহর বলতে আমাদের প্রচলিত গ্রামও কিন্তু জমার জন্য উপযুক্ত অর্থাৎ শহর বলতে যাবজান হয় সেগুলো এখানে আছে তো যার কারণে আমাদের দেশে প্রচলিত গ্রাম এবং শহরকে উত্তম অনুত্তমের ভিত্তিতে বিভক্ত করার কোনো সুযোগ নেই দ্বিতীয়ত একটা বিষয় হলো যে কোরআনে যে বেদুইনদের কথা আলাদা তারা বলেছেন তাদের সিরা এবং ক্ষেত্রে ক্ষেত্রে তারা অনেক বেশি কঠোর আহ এর একটা ব্যাখ্যা হলো যে এটা মূলত মক্কার মুনাফিকদের আলোচনা সরি মোদিরা মুনাফিকদের আলোচনার পরে আল্লাহ বলেছে যে মোদিরা মুনাফিকরা তো মুনাফিকের ক্ষেত্রে তারা আহ তারা কঠোর এবং খারাপ আছেই এর পাশাপাশি যারা বেদুইন দূরে আছে তারা নবিসামের সোহবত তারপরে সুন্না এসব কিছু যদি দূরে থাকার কারণে তারা আরো বেশি কঠোর থাকে কুফুলের ক্ষেত্রে এবং নেফাকের ক্ষেত্রে এটা তাদের কথা বলা হয়েছে আরেকটা ব্যাখ্যা হলো এক্ষেত্রে যে আহ এখানে বেদুনদের কথা যে বলা হলো যে তাদের এবং নাফাকের ক্ষেত্রে তারা অনেক কঠোর এরপর আয়াতে কিন্তু বলা হয়েছে তাদের মধ্যে মুনাফিক আছে তারপর রায়াতে বলেছে তাদের মধ্যে ইমানদার আছে যারা দান করতে পছন্দ করেন তারা বোঝা গেল যে বেদুন মানেই যে খারাপ তা কিন্তু না বেদুনদেরকে এখানে পরপর তিনটি আয়াতে আহ বেদুনদের মধ্যে কাফের বেদিনের মধ্যে মোনাফিক বেদুনদের মধ্যে মুনাফিক মুসলমান তিন শ্রেণীর মানুষ আছে আল্লাহ সেটি উল্লেখ করেছেন অর্থাৎ বেদিন মানি যে খারাপ হয়ে যাবে সেটা কিন্তু আল্লাহ তারা বলেন নাই তিন আয়াতকে আপনি সামনে রাখলে তখন পুরো বিষয়টা পরিষ্কার হয় হ্যাঁ এটা ঠিক যে তাদের মধ্যে যারা খারাপ হয় তারা সাধারণত অনেক বেশি খারাপ হয় তাদের মুনাফে কি তাদের গভীরটা অনেক কঠোর হয়ে থাকে এর কারণ সেটাও আয়াতের শেষ আজদারুল্লা আলাহুদ্াল্লাহ ইলা আয়াত থেকে বোঝা যায় যে তারা আসলে আল্লাহর বিধিবিধান না জানার ক্ষেত্রে অধিকতর উপযুক্ত অর্থাৎ এটা যে তারা জানবে না সেটাই স্বাভাবিক ব্যাপারটা এরকম যে তাদের কালচার নেই সুযোগ সুবিধা নেই এসব কারণে তারা মুনাফে গুভুরীর ক্ষেত্রে কঠোর হয়ে থাকে যাদের মধ্যে যারা কাফের তারা কাফের যা তাদের মধ্যে যারা কাফের তাদের মধ্যে কঠোর এই কঠোরতাটা উপরের ক্ষেত্রে না ক্ষেত্রে অনেক বেশি সেটা তারা বলেছেন অতএব বিষয়টাকে আমরা যদি নর্মালাইজ করি বা জেনালাইজ করি তাহলে সেটা ভুল হবে